ওই বাকুম বাকুম, ওই বাক্কা বাকুম, ওই বাকুম বাকুম। চইরা গেল উপরে রে দরিয়া কি সোনা কবুতর রে। ওই বাক্কা বাকুম, ওই বাকুম বাকুম, ওই বাক্কা বাকুম, ওই বাকুম বাকুম। ও পাঞ্চি দিবানা খাইয়া গেল দাহানা, পাঞ্চি দিবানা খাইয়া গেল দাহানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের উপর লোটান কবুতর রে। বাক্কা বাকুম, ওই বাকুম বাকুম, ওই বাক্কা বাকুম, ওই বাকুম বাকুম। ও পাঞ্চি দিবানা খাইয়া গেল দাহানা, পাঞ্চি দিবানা খাইয়া গেল দাহানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের উপর লোটান কবুতর রে। বাক্কা বাকুম, ওই বাকুম বাকুম, ওই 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 বাক্কা বাকুম, ওই বাকুম বাকুম।
মরে গেলাম আমি, মরে গেলাম আমি, মরে গেলাম। আরে ভালো লাগে না এই মরার বাড়তি থাকতে। যবে থেকে আমার বাবা মা বিয়ে দিয়েছে এই মরার সঙ্গেই, তবে থেকে আমার যেন জীবনটা ছারখার হয়ে গেল। ভালো লাগছে না মাসি আমাকে এই বুড়োর বাড়িতে থাকতে। তাই আমার স্বামী আমার কোথায় আছে আমি জানি না। দশ দিন হয়ে গেল এখনো বাড়ি ফিরিনি। বাড়িতে আছে চাল আছে না ডাল আছে না তরকারি আছে, কিচ্ছু নাই গো। বাড়িতে একটা বাচ্চাও নেই, ভালো লাগে না। তাই আমাকে ভালো লাগছে না। একা একা কি করবো, একা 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 গানগুলোই বলি। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবারে আসু তারে আমি মজা দেখাবো, এবারে আসু তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবারে আসু তারে আমি মজা দেখাবো, এবার আসু তারে আমি মজা দেখাবো। ভাল লাগে না, কিছু ভাল লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। ভাল লাগে না। ওরে পাখি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা, বল না। কিচ্ছু ভাল লাগছে না। ওরে পাখি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা, বল না। কিচ্ছু ভাল লাগছে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। ভাল লাগে না। কখন যে আসবে একটু আমাকে ভালো লাগছে না। সবজি আছে না তরকারি আছে, কি রান্না করবো?
বার অনেক দিন হয়ে গেল বিয়ে করা, বারো দিন হয়ে গেল দাদা বিয়ে করা, এখন পর্যন্ত ছেলে পেলা হলো না। তাই কি বলে ডাকবো? না হবির মা বলে ডাকি। ওরও হয়নি, আমারও হয়নি। বলি ও না হবির মা,
কি গো
আমি তোমার উ
আমারও ওই যে মরা ডিম ঢাল নিয়েছে, ওই ডিমের পয়সা পাবে, শুধু আমাকে শুধু ঘোচাবে। ও না হবির মা, মানে আমার বাচ্চা হয়নি তো সবাই খালি ও না হবির মা বলে, ওই জন্য মনে হয় এসেছে ওই ডিমবালা, ওই মরা ডিম খেয়েছে আর পয়সা দিতে হচ্ছে আমাকে।
মরে গেলে দু হাজার টাকা পাবেন।
তাই আমি বলবো ও ডিমবালা,
আমি ডিম বালা,
বাড়িতে আমার স্বামী নাই, আমার কাছে পয়সা নাই, তুমি চলে যাও, আজকে পয়সা আমি দেব।
আমি বলে ডিম বালা। আরে আমি ডিম বালা না,
কি তুমি
আমি তোমার উ উ উ।
ও তার মানে কলাওয়ালা এসেছে। ওই যে পাকা কলা নিয়েছিলাম, খাওয়ার মন হয়েছিল কি না, ওই বাকি নিয়েছিলাম, ওই টাকা মনে হয় পাবো।
এমন একদিন ধরে তোমাকে মানিক কলা খাইয়েছি, এবার সিঙ্গাপুরি কলা খাওয়াবো।
ও কলাওয়ালা,
শালা নিজের স্বামীর কথা বুঝতে পারে না। আরে তোমার আমি কলা বলা না, তোমার আমি ওই ওই ওই
তবে কি ওই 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 মানে আমার মনে হয় আমার মনে হয় বাবা এসেছে। আমার বাবা এসেছে।
কি আছে মাগে?
মাকে সকালে ফোন করেছিলাম,
আমি বলে ওর বাবা
ও বাবা তোমার জামাই আমাকে মারছে বাবা, এমন যাতে পেরেছে আমি কাউকে দেখাতে পারি না।
না ঠিক আছে বেটি।
মাকে মেয়েরা লাল লাল করে দিয়েছে জানিস গো মাসি।
বাপরে জামাই জামাই খুব বেড়ে গেছে বেটি, তোকে খুব মারে না?
হ্যাঁ বাবা,
ওরে আমার বেটি রে।
তাই তো আমি বাবা বাবাকে ফোন করেছিলাম সকালে, মনে হয় বাবা এসেছে।
হ্যাঁ
দু বছর ধরে আমি বাবার বাড়ি যাইনি, বাবাও আসেনি আমার বাড়ি। তাই যা এবার যদি বাবা যদি বলে চল বেটি তোর জামাই আমার জামাই তোকে মারছি, আমি চলে যাবো আর থাকবো না।
না না ঠিক আছে।
তাই আমি এভাবে আমি যাব না, মাথায় কাপড় দেবো ভালো করে, না তো মারবে ধরে আমাকে।
না আজকালকার বউরা বা স্বামীকে বাবা বলে তো মাঝে মধ্যে।
তাই তো এভাবে যদি যাই একটু চোখের জল যদি না বাড়াই তো বাবা আমাকে নিয়ে যাবে না। তাই আমার চোখের জল তো বাড়াইছে না, আমি একটু থুক লাগিয়ে দিই। হ্যাঁ থুক লাগিয়ে দিয়েছি, এবার মাথাতে কাপড় দিয়ে চলে যাবো।
লাগা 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 থুক লাগা नहीं शैम्पू লাগা।
বাবা গো,
ওরে আমার বেটি রে,
বাবা
কি হলো রে বেটি?
তোমার জামাই আমাকে মেরেছে বাবা, এমন এমন যাতে মেরেছে বাবা, বুয়া বুয়া করে দিয়েছে
আসলে মা এমন জায়গাতে মেরেছে পুয়া পুয়া করে দিয়েছে।
বাবা। হ্যাঁ বাবা, কাউকে দেখাইতে পারি না।
তোর শালা আই খেপি।
কে আছে? আমার বাবা তো আমাকে মারে না,
হ্যাঁ আমি তোর বাবা।
আমার বাবা তো এরকম নাই, আমার বাবা তো মোটা আছে।
শালা খেপি কোন ঠেকার।
বাঁচাও বাঁচাও বাঁচাও, মা মা
মা কি হলো রে?
মা মাকে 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 আমার ভাতারকে আমি বাবা বইলা দিয়েছি গে।
একবার বললে দোষ নাই রে বেটি।
মাকে আমার ভাতার আমাকে বলেছে বেটি, তার মানে আমি আমার আমরা বাপ বেটি হয়ে যাচ্ছি, এইদিকে মাগি মর্দাও হয়ে যাচ্ছি, কোনো দোষ নাই।
ও
খেপি কোন ঠেকার।
ওই কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে?
আচ্ছা, স্বামীর গলাও কি বুঝতে পারো না?
কি বুঝতে পারবো কেমন করে? তোমার কদিন হলো বাড়ি ছাড়া?
কেন?
কয়দিন হয়েছে?
মোটামুটি এক সপ্তাহ।
এক সপ্তাহ হলো না দশ দিন হলো?
হ্যাঁ, ও হইলো দুই একদিন কম বেশি।
হ্যাঁ, তো দুই একদিন কম বেশি হবে।
সুজাপুর বাজারে চুল কাটতে যেয়া কম মার খেলাম আমি।
হ্যাঁ, তোমাকে মারলো?
হ্যাঁ, মানুষের চুল না কাটতে যা বকরির চুল কেটে বসে আছে।
ওই তো, এটাই তোমার দোষ। বলবে এক কথা, শুনবা তুমি এক কথা, তো মারবে না ধরে।
আচ্ছা,
হ্যাঁ বলো।
বারো বারো দিন হয়ে গেল তোমার সঙ্গে বিয়ে করা।
হ্যাঁ, বারো দিন না বারো বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো বছর।
হ্যাঁ হলো।
একটিও তুমি ছেলে পেলে আমাকে দিতে পারলে না
ওই আমি পারিনি না, তুমি পারোনি।
কেন? শালা আমি বলে পারিনি।
তোমার হচ্ছে একমাত্র দোষ,
আমি কি পারিনি?
তোমার একমাত্র তোমার দোষ।
কেন, আমার কিসের দোষ হলো?
তোমার জন্য বাচ্চা কাচ্চা হচ্ছে না।
মাকে ওই আমি কি দোষ করলাম?
তার মানে কিছু বুঝলে দয়া?
কি দোষ করলে?
হ্যাঁ
তুমি পাড়া গ্রাম যাও, একমাত্র আমাকে সময় দাও।
হ্যাঁ,
বলো
সময় দিই না তোকে,
কোথায় সময় দাও? বৎসরে তুমি একদিন বাড়ি আসা না, একটু ঘুরতে যাব না, একটু খেতে পাবো ভালো করে, না একটু দুজন একটু ভালো করে পার্ক গুলো ঘুরবো।
ওই বছরে একদিন আস। ওই ও
ঘুরছো?
তার মানে কিছু বুঝলে দয়া?
কে আসবে?
বিল্লা করছে, বুঝলা?
শোনো গিন্নি, অনেকদিন পরে বাড়ি এসলাম, এমন ভাবে তুমি আমাকে এই জানলা কপাটাকে লাগাও, সবাই দেখে নিবে।
হ্যাঁ বলো। হ্যাঁ ইসলাম, জান্না কপাট তো লাগাবো, এত আগে তুমি বলো আমাকে কি আমাকে কিনা দিয়েছো?
কেন? শাড়ির উপরে শাড়ি দিলাম, ব্লাউজের উপরে ব্লাউজ, সায়ার উপরে সায়া,
কিচ্ছু দাওনি তুমি,
কিছু দিনি।
কিচ্ছুই দাওনি।
এই শাড়িটা কে দিয়েছে?
এই শাড়িটা আমার বাবা দিয়েছে কিনে,
I am তো অবাক। আবে চুপ! এই ব্লাউজটা কে দিয়েছে?
আমার মা কিনে দিয়েছে, আমার বোন কিনে দিয়েছে।
এই কানেরটা কে দিয়েছে? এই সীমন্তের সেঁদুরটা
আগে মাগে এটা কেমন করে বলবো কে?
No, no, no.
I, এটা তুমি দিয়েছো।
কেন ওটা বললি না? বাপের স্বামীর ঘর থেকে টাকা নিয়ে যা বাপের বাড়িতে ফুটানি করে বলছে আমার বাবা কিনে দিয়ে।
ওই আমার বাবা মা বোন থেকে এগুলো আমাকে কিনে দিয়ে তুমি শুধু আমাকে সিঁদুরটাই দিয়েছো, এছাড়া কি দিয়েছো তুমি আমাকে?
শালা মোটা হোস। শোনো গিন্নি, যা হওয়ার হলো, তুমি জানলা কপাট লাগাও, এই ছোড়ার স্বভাব খুব ভালো না।
কি বলো? হ্যাঁ, কেন চোখ মারছে নাকি তোমাকে?
হ্যাঁ, হামাকে কেন চোখ মারবে?
তাহলে
মানে হামাকে বলছে কাকা, তোমাকে বলছে বৌদি, স্বভাব খুব খারাপ।
ও তাই, ঠিক আছে, আমি ভালো করে জানলা কপাট আমি বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ,
হয়ে গেছে।
শোনো গিন্নি।
হ্যাঁ বলো।
আজকে তোমার সঙ্গে আমার হবে।
কি হবে?
তার মানে কিছু বুঝলে দায়া?
ওটাও
কি হবে?
পাড়া গ্রামের ছেলের স্বভাব খুব খারাপ হয়ে গেছে সুজাপুরের।
তোমার জন্যই তো হয়েছে।
আমাকে বলছে কাকা, তোমাকে বলছে বৌদি।
তো ভালোই তো বলছে, তুমি বাড়িতে থাকবে না, তোমাকে কি বলবে? ভাই বলবে।
শোনো গিন্নি, কি হবে জানো?
বলো কি?
এমন ভাবে তুমি আমাকে রসাও, তোমার রসে যেন আমার ধুতি ভিজে যায়।
আগে মা আগে বয়স হয়ে গেছে একশো বছর, এখন বলছে আমাকে রসাতে।
I am তো অবাক।
তোমার বয়স হয়েছে, তোমার বয়স কতটি, আমার বয়স কতটি আছে?
কেন?
আরে
টকবক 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 করছে।
আর শুনো, আর তুমি বুড়া বয়স একবারে উঠে গেছে নাকি একবারে?
শোনো, বুড়ার রস আঠারো কস।
কি ও তাই, মানে পাক্কা তালের মতো, যতই পাকবে তত রস হতেই থাকবে, তাই নাকি? ঠিক আছে, বেশি দেরি করব না। কোন গান বলবো গো?
আ চিরা ভিজা।
কোন গান বলবো? মানে এই বাসর ঘরের দিন যেটা বলেছিলাম, তারপরে অনেক দিন হয়ে গেল গো, বারো বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে আমার শ্বশুরের বেটি রে।
ওরে আমার শ্বশুরের বেটারে। তাই তো। আচ্ছা, আমি যে গান বলবো, আমার কাছে কিন্তু পাকা পাকা আম আছে, পাকা আম আছে,
হ্যাঁ হ্যাঁ, কি আছে? শালা মোটা হইস কোন টাকার। ভাই বলিস না, কিনে নেবে সবাই।
কিনবে না, সেই পাকা আম আছে, রস টুস টুস করবে।
মাগে
ঠিক আছে। ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম।
ওরে আমার। আচ্ছা,
আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকায়া,
টপা টপ।
কে নিবি আমার পাকা পাকায়া। ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি?
আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া। পরে আমি করিস না কচি গাছের দাম, উপরেতে চাষ বেশি উপরেতে চাষ। পরে দামি করিস না কচি গাছের দাম, উপরেতে চাষ বেশি ভিতরেতে চাষ। আরে কালো কালো ছোট ছোট আছে কটা দাম। কি যে আ আমি যে ফল বালি, আমি যে ফল বালি, খেলিবি আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া। ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখে হবে কুড়া। ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখলে হবে কুড়া। আরে খেলে বলে চোখে মুখে দেখবে একদম একদম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, খেলিবি আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া।
বাবা তালবি
কি হয়েছে গো?
শোনো গিন্নি, অনেকদিন পরে বাড়ি এসেছি, তোমার সঙ্গে দুঃখ সুখের দুটা কথা বলবো।
বলো। হ্যাঁ হ্যাঁ
কেউ যদি ডাকতে আসে বলবা গোপাল বললো গোপাল বাড়িতে নাই।
হ্যাঁ, ঠিক আছে, আমি বলবো, তুমি বসো।
বাগানে হাগিস না সোনা রে, তোকে নাই দিব গোলাপ ফুল। ঠান্ডা ঠান্ডা কুল কুল, বাগানে হাগিস না সোনা রে, বাগানে হাগিস না সোনা রে, তোকে নাই দিব গোলাপ ফুল।
ও দাদা, হর সুন্দরের বাড়ি কোন দিকে দাদা বলো তো? এদিক দিয়ে কোন দিকে যাবো দাদা?
তার মানে।
এদিক দিয়ে, এদিক দিয়ে কোন দিকে? ভালো করে বলো না। ও সামনে যে ডান দিকে। বাগানে হাগিস না সোনা রে, তোকে নাই দিব ঠান্ডা। হর সুন্দর দা,
কে আছে কে? আসতে না আসতে একবার চালু হয়ে গেল। ভাতারের জন্য আর ছাইলা পুলা হইবে কর।
গিন্নি গো দেখো, আমি মদ্দা হয়ে পর্দার বাইরে যেতে পারবো না, তুমি যাও, বলবা গোপাল বললো গোপাল বাড়িতে নাই।
হ্যাঁ গো, হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, আমি ওই ছেলেটাকে ভালোবাসা চোদন দিয়ে আসছি।
ভালোবাসা করিও না ফের,
হ্যালো, কি গো তুমি, তোমার বাড়ি কোথায়?
হর সুন্দর গোপাল আছে বাড়িতে? আমার বাড়ি, আমার বাড়ি চম্পলাই।
হ্যাঁ, চম্পলা নগর।
হ্যাঁ।
কেন এসেছো?
ও হর সুন্দর গোপাল দার সাথে দরকার ছিল।
আমাকে কি বললো জানো?
কি বললো?
কি গোপাল বললো, গোপাল বাড়িতে আগে বাগে ভাতারের নাম আমি বলে দিলাম।
গোবর খা
না, এই বাড়িতে যাও না, যাও
বাড়িতে নাই?
শালা মোটা হোস কোন টাকার
যাও। আগে আমি বলে দিয়েছি।
তোর তো জীবনে বিয়ে হবে না।
আগে মা, আগে মা, আগে মা, আগে মা।
কোন দিকে মারবো বে?
কই হে গোপাল দা?
শুনো গিন্নি, তোমার দুই পা ধরে বলি, বলে দাও যে আসেনি।
হ্যাঁ বল, আসিনি বলবো?
না।
ঠিক আছে বসো।
গোপাল দা বাড়িতে আছে হে?
কি হয়েছে? হে গোপাল নাই, যাও তো।
গোপাল দা আছে?
আগে মা ফের বলে দিলাম, যাও তো। ওই আসেনি, যাও তো।
আসেনি।
না যাও। ওই পাঠিয়ে দিয়েছি।
পাঠিয়ে দিয়েছ বাবা,
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি।
গোপাল দা,
দেখ তো ভাল লাগে এলো ব্যবহার আমার খুবই খারাপ লাগে।
ফের চলে পিছা ছাড়ে না আমার।
ওই কি হয়েছে বলো তো, বারবার শুধু বলছো?
গোপাল দা আছে?
না না নাই।
তুমি যে কার সাথে কথা বলছিলে আমি এখন শুনলাম।
কার সঙ্গে কথা বলছিলাম জানো?
হ্যাঁ
আমার বাড়িতে একটা মানে পায়রা আছে,
হ্যাঁ।
মাগে
অনেক বড় পায়রা, শুধু করে বক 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 বক।
ও আমাকে আমাকে একটু দেখাবা?
ওর সঙ্গে কথা বলছিলাম।
তলে তলে কখন আমার গিন্নি পায়রা নিয়ে বসে আছে।
না শুনলে হইবে না, হবে না, শুনো না।
না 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 না।
মা গে একটা বুদ্ধি দিয়ে আর বাঁচাবো গে, হইবে না মনে হয়। যাই। ওই
তোমাকে বললাম যাবার আসবা, আর তুমি প্রেম প্রীতের গল্প লাগিয়েছ।
না গো, বেবিদের গল্প লাগাইনি।
তাহলে?
আমি বললাম, আমাকে বলছে তুমি কার সঙ্গে কথা বলছিলা?
হ্যাঁ হ্যাঁ,
আমি কত ম্যানেজ করে বললাম যে আমার বাড়িতে একটা অনেক বড় পায়রা আছে।
কই পায়রা কই?
কেন আমার চোখের সামনে
কই
এটা কি গো?
আমি পাইরা।
তুমি তো হ্যাঁ,
ভগবান এরকম বউ যেন সবার ঘরে ঘরে জুটে।
তাই তোমাকে এখন পায়রা সাজতে হবে। হ্যাঁ ভালো করে তুমি শুধু বলবা বক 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 বক।
আমি পায়রা হব,
হ্যাঁ ঠিক আছে, আসো আমার আমার পেছনে আসো, পেছনে।
ঠিক আছে। বাক বাক বক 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 বক
এই যে চলে এসছে।
আর একটা আর একটা আর একটা আর একটা আর একটা আর একটা।
বক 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 বক।
আর নাই তুমি যাও তো।
না না না, কে নিবি আমার পাকা পাকা আম।
ও ওইটা আর বলো না, ওইটা না জানো, আমার বাড়িতে একটা কিনা কুত্তা আছে, সেই কুত্তা একবারে দেখার মতো, বড় বড় হাত, বড় বড় পা, আবার ফের মানুষের মতন কথা বলে কিনা,
ওইটা ওইটা কে বলছিল ওইটা? হ্যাঁ হ্যাঁ,
পায়খানা করে ঘিনিয়ে দিবে।
ওই জন্য আমি ওর সঙ্গে কথা বলছিলাম।
আর কুত্তা পুষছে বাড়িতে।
ধরা পড়ে গেছে, ছেড়ে দাও, আর কি করবা?
আমি নিয়ে আসছি ওকে। হ্যাঁ
হ্যাঁ
আই চলো।
আচ্ছা, তুমি যে কুত্তা নিয়েছ আর পায়খানা করে ঘিনিয়ে দিবে, তখন কি করবে?
কি এটা মানুষের মতন কুত্তা গো, কথা বলতে পারবে। আবার মানুষের মতন কুত্তাটা কিনা
কুত্তা
কই কুত্তাটা কই?
আছে, আবার ভাতও খায়, দুধ ভাত খায়, জ্ঞানাই খায়। হ্যাঁ কেন আবার সামনে
কে কুত্তা সেই? মাগে আমি তাহলে কুত্তা
তুমি তোমাকে কুত্তা সাজতে হবে। আসো
কামড়িয়ে নিব।
আসো তাড়াতাড়ি।
গোপাল দা, আর কোন তুমি পাইলা না জায়গা না, বোর কুত্তা হয়ে গেল।
শোনো না করিদা, বউ হচ্ছে গুরুজন ব্যক্তি।
হ্যাঁ বাবা, আজকে শিখলাম তোমার কাছে আমি এটা কথা
এখন মা বাবা গুরুজন না, বউ কেন গুরুজন হলো জানো?
না। বা হট হট তোমার মতন স্বার্থপর লোক নেই।
বউ কেন গুরুজন হলো জানো?
হ্যাঁ
শোনো, এখন যদি তোমার বাবা মারা যায়, পাড়া প্রতিবেশী যারা বয়স্ক লোক আছে বলবে ওরে বাবা কানিস না, আমরা তোর বাবার মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি মা মারা যায়, যারা বয়স্ক মেয়ে ছেলে আছে ওরা বলবে আরে বেটা কানিস না, আমরা তোর মার মতন। আর বউ যদি মরা যায় কেউ বলবে না এসে আমি তোমার বউয়ের মতন।
হ্যাঁ গোপাল দা তুমি বলো। ও ও গোপাল দা, ওগুলা বাদ দাও। বাবুর আদেশ, বাবুর আদেশ, যেতে হবে চম্পলানগর।
কেন
আজকে আমাদের লক্ষিন্দরের বিয়ে, না যাইতে হবে।
আমি যাব না। সবার বেলা ভালো ভালো সুপারি, আর গোপালের বেলা ওই কানা সুপারি।
হ্যাঁ কানা সুপারি কখন দিলাম?
কেন চালের বাতা?
কেন যে দিয়েছিল যে ছোট্ট গুনি একবারে বরের বাচ্চার মতো।
দেখো তো এখন কোম্পানির ঘর থেকে আসছে, একটু কানা লেগেই যেতে পারে, যাইতেই হবে।
তাহলে যেতেই হবে, উপায় নাই।
না যা মূল্য নিবা দিব, টেনশন নেই।
চ চলো।
হ্যাঁ চলো।
চলো গো চলো, তুমি মানে ছেলেদেরকে কামাবা, আমি মেয়েদেরকে আলতা পরিয়ে দেবো। আসো।
ওই আমি না পিতি নাম্বারি
হ্যালো,
ভালো কামাইতে আমি নাপিত নাম্বারি।
হ্যালো।